হ্যালো, চলো আমরা খুব সহজে Facebook Messenger and WhatsApp download করে ফেলি। প্রথমে আমরা প্লে স্টোরে যাব, সেখান থেকে সেখান থেকে আমরা V P N download করে নেব। One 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 dot V P N যেটা আছে, অনেকগুলি আসবে, তার মধ্যে আমরা এটাই ডাউনলোড করে নিব। দেখো এই যে one dot one dot one dot what, এগুলি আমরা ডাউনলোড করে নিব খুব সহজে কিন্তু। ব্যাস, কানেক্ট, ওপেন করে নাও Facebook অ্যান্ড মেসেঞ্জার খুব সহজে, কম নেটওয়ার্ক, স্লো কানেকশন, তারপরও কিন্তু চলবে খুব সুন্দরভাবে। দেখো ব্যাস হয়ে গেল আমাদের Facebook অ্যান্ড মেসেঞ্জারের ঝামেলামুক্ত সব কিছু। ওকে, বিভিন্ন সময় আমাদের অনেক স্লো কানেকশন হয়, তো আমরা কিন্তু এভাবেই খুব সহজে ডাউনলোড করে নিতে পারি, আর ডাউনলোড করেই আমরা ইউজ করতে পারি খুব ভালোভাবেই। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, সাথেই থেকো Sukonna'sfamily-র। Thank you so much.
Finding life along the way.